গ্রীষ্মের শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আমার হাতে আপনারা যে ফুলের শুকনো অংশ দেখছেন, আমার পেছনে এই যে তিনটে গামলা রয়েছে মাটির, তো গামলার একবারে মধ্যে অনেকগুলো হয়ে আছে। তো সাধারণ ভাষায় এটাকে আমরা পাথরকুচি বলি। তো খুব সুন্দরভাবে কিন্তু এই গাছটা খুব সহজেই বংশবৃদ্ধি পেয়ে থাকে। মানে যদি কোনোভাবে আপনার বাগানে এই গাছটা থাকে, তাহলে আগামী এক বছরের মধ্যে পুরো বাগানে এই গাছটি ছড়িয়ে পড়বে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু সবথেকে ইন্টারেস্টিং যে পার্টটা, এই গাছটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই সেই পাথরকুচি গাছ। এবং একটু পাতা যদি আমি ছিঁড়ে নেই দেখেন, এই পাতা ছেঁড়ার পরে এই যে পাতার প্রতিটা অংশ, এই প্রতিটা অংশ থেকে কিন্তু গাছ বের হয়। তো খুবই সুন্দর একটি গাছ, এমনি দেখতে সুন্দর, কিন্তু আগাছা হিসাবে খুবই। এবং সবথেকে ইন্টারেস্টিং পার্ট, এই ছাদে প্রায় 6 মাস পরে আমরা উঠলাম। তো 6 মাস পরে উঠে এখনও দেখছি কোনো পানি ছাড়া, প্রাকৃতিক সোর্স বাদে এক্সট্রা কোনো পানি দেওয়া ছাড়া কিন্তু গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে আছে। তো এটা একটা বড় গাছ, এবার ফুল ফুটে গেছে। ফুল ফুটার পরে এটা বড় গাছের পাশে কিন্তু অসংখ্য ছোট ছোট গাছ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একবারে মানে ভরে গেছে। অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গাছ দিয়ে ভরে গেছে। তো যারা বাগানি আছেন, প্রথমে গাছ লাগাতে চাচ্ছেন বা আপনার বেলকনিতে বা ছাদে যে গাছ লাগাতে চান, তাহলে এই গাছটা কিন্তু খুব দারুণ উপকারী এবং খুব সুন্দরভাবে খুব কম যত্নে ভরে যাবে। এবং চেষ্টা করবেন কিছুটা গ্রিন আপনার গার্ডেন বা আপনার বেলকনিতে রাখার। তো এটা কিন্তু খুব আদর্শ একটি উদ্ভিদ, খুব কম যত্নে, একেবারে যত্ন না করলেই চলে, এরকম যত্নে কিন্তু এই গাছটা বেড়ে উঠবে। এরকম সুন্দর গাছ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে আমাদের পেজে অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন, আমার সাথে থাকুন। এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।